এই তো দেখো, দেখছো নি আমি যে করছিলাম
এটা কি নদী?
বড় আপার হাতে হাতে তোমার আমি ধরে দেখাবো, দেখছো? প্রকৃতি প্রকৃতি দেখছো তুমি? দেখছো দেখতেছে?
তুমি তো এতদিন আমারে কইছিলে, আমি তো তোমার কথা বিশ্বাস করিনি, আজকে তো আমি নিজের চোখে দেখলাম। এটা কি নদী? হ্যাঁ,
আজকে কি করবে তুমি বলো?
এই চুপ কর,
তুমি এটা কি করো তো?
তোমার দিয়ে আমার পোষায় না।
ঠিকই কইছো আপা, বুড়া বেটে আমার পোষায় না,
আমার দিয়ে পোষায় না। এতদিন আমার দিয়ে পোষাইলো, আর আজকে আমার দিয়ে পোষায় না। হ্যাঁ তুমি বলো তো
কি করবো তুমি বলো? ও বড় আপা, বড় আপা যে আরেকজনের লোকে যে যে উকিতি কুকিতি করছে, পরকিয়া করতেছে। হ্যাঁ, সমাজে মুখ দেখাবো কিভাবে আমরা? আমরা কি সমাজে চলি না?
আচ্ছা ঠিক আছে, তোমার ভাবে তুমি থাকো, আমার আর কিছু করার নাই, আমার ভাবে আমি থাকি। যাও, আমার আর কিছু করার নাই, তোমার ঘর সংসার আমি আর করতাম না।
তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা ওঠো। ঠিক আছে, যখন তোমার ভুল তুমি বুঝতে পারছো, আর কিছু করার নাই, আমি তোমার মাফ করে দিছি। আমরা দোনোজনেরই আমি এই শখ শখ করে বিয়ে করছি, দোনোজনেরই আমি সমান চোখে দেখবো আর দোনোজনের আমি ভালোবাসবো, সমস্যা নাই। কান্দো না, তোমার ভুল তুমি বুঝতে পারছো। আচ্ছা ঠিক আছে, এখন ঠিক মতো সংসার করো আর ঠিক মতো চলাফেরা করো।